বিশুদ্ধ পানীয় জলের তীব্র অভাবে ভুগছেন মাছিমপুর বদরপুর গ্রামবাসীরা। জল প্রকল্পের জরাজীর্ণ অবস্থার দরুন বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত অসহায় জনগণ। এদিকে বিভাগীয় কর্মচারীদের ধর্নায় পুরোদমে বিকল হয়ে পড়েছে জল সরবরাহ প্রকল্প। বিভাগীয় কর্তৃপক্ষ সহ ঠিকাদারের বিরুদ্ধে স্থানীয়দের প্রতিবাদ।
জল চাই, জল চাই। পিএইচই মুর্দাবাদ, পিএইচই মুর্দাবাদ, এসডিও ইঞ্জিনিয়ার মুর্দাবাদ, এসডিও ইঞ্জিনিয়ার মুর্দাবাদ, স্থানীয় সরকার মুর্দাবাদ, আসাম প্রশাসন মুর্দাবাদ।
একদিকে জল সরবরাহ কেন্দ্রে মেশিনারি সহ যাবতীয় জরাজীর্ণ অবস্থার দরুন বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন অসহায় জনগণ। অন্যদিকে বিভাগীয় কর্মচারীরা ধর্নায় থাকার কারণে পুরোদমে বিকল হয়ে দাঁড়িয়েছে জল সরবরাহ বিভাগ। বিগত বেশ কয়েক মাস থেকে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত বড়খোলা বিধানসভার অন্তর্গত বদরপুর মাছিমপুর গ্রান্টের জনগণ আজ বাধ্য হয়ে গ্রামের শতাধিক পুরুষ মহিলারা একত্রিত হয়ে বালতি, কলসি ইত্যাদি নিয়ে প্রতিবাদে মাঠে নামেন। উপস্থিত বিক্ষুব্ধকারীরা জল সরবরাহ বিভাগ মুর্দাবাদ, বিভাগীয় মন্ত্রী মুর্দাবাদ বলে আকাশ বাতাস কাঁপিয়ে তুলে বিশুদ্ধ জল থেকে বঞ্চিত গ্রামবাসীরা তাদের প্রতিবাদ এবং ক্ষোভ উগরে দিয়েছেন। প্রতিবাদীরা সংবাদ মাধ্যমকে অভিযোগ করে জানিয়েছেন, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও জল সরবরাহ বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া স্বপ্নের জল মিশন, জল জীবন মিশনের নাম করে বিভাগীয় কর্তৃপক্ষ এবং ঠিকাদারদের যোগসাজশে লাগাম ছাড়া দুর্নীতি চলছে। এক কথায় জ্বলন্ত প্রমাণ তারা দেখিয়ে দিয়েছেন জল সরবরাহ বিভাগের মাছিমপুর গ্রান্টের WSS প্রকল্পটিকে। বিভাগীয় কর্তৃপক্ষরা নদীর জল পরিষ্কার করতে লেগে থাকা সরকারি সামগ্রীগুলি খুব অল্প দিচ্ছেন বলেও জানিয়েছেন তারা, যার দরুন জলগুলো দুর্গন্ধযুক্ত এবং নোংরা জল খেতে হচ্ছে জনগণকে। এমত অবস্থায় ওনারা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সাহায্যে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদবের দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিন প্রতিবাদে উপস্থিত ছিলেন আসার উদ্দিন, জনু সিংহ, গয়া প্রসাদ ভর, নিভা রানী দাস, শিবুরি, যতীন ভর সহ আরো অন্যান্যরা।
কই কোনো এখানে ফান্ড নাই। তা আমরা কমিটি কী ধরনের এই যে পিএইচইগুলা কীরকম আমরা চালাইতাম, এটা সরকার মহোদয়ের কাছে আমি আবেদন জানাইয়ার। আর আমরা দীর্ঘদিন এই যে দেখুন, আমি ইঞ্জিনিয়ারের কাছে এইটা দিয়েছিলাম, আমরা প্রাকৃতিক দুর্যোগে এতটা আমরা ক্ষতি হয়েছিল, আমি এই মেমোরেন্ডাম দিয়েছিলাম, এই মেমোরেন্ডামের মধ্যে কোনো অ্যাকশন হয়েছে না। আমরা কমিটির তরফ থেকে আমরা কালেকশন বা নিজে নিজের তরফ থেকে আমরা পয়সা কিছু দিয়ে সেই মেশিনগুলো আমরা ঠিক করছি। এই বার্জের মধ্যেও
রাং পাওয়া যায়, আরো অনেক কীটাণু পাওয়া যায়। এটা কোনো যার সমাধান নাই, কারণ পিএইচই একদিকে বন্ধ, আর একদিকে যখন সার্ভিস দেয়, মেটেরিয়ালসও কমর কারণে আমরা ওই অবস্থা। এই স্কিমটা সহ বদরপুর মাসিমপুর সব স্কিম বিভাগীয় কর্তৃপক্ষ সহ ডিসি মহোদয় ভিজিট করুক। আর আসাম সরকারের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আপনার স্বপ্ন জীবনে পুরা হইতো না, তলে তলে আপনারে বরবাদ করি লইতরা। যেটা এটা কাম করে, যেটা ঠিকাদারে কাম করে, যেটা নেতা হকলে উদ্বোধন করতে, সারা মিলাওট, আমরার কষ্ট কেউ দেখেন না। বর্তমানে আমরার অবস্থা এত খারাপ যে আমরা যেরকম বাগানি, আমরা যেটা দেখো হিন্দিভাষী মানুষ, এক এক জায়গাত স্কিম 6 মাস 7 মাস বন্ধ হয়ে গেছে। আমরা জিপিতেও দুই তিনটা স্কিম বন্ধ হয়ে গেছে, চালু হওয়ার কোনো লাইনও নাই। তো মুখ্যমন্ত্রীর স্বপ্ন জীবনে পুরা হইতো না, পানির ব্যাপারে যেটা চাইছিলা। আমি আবেদন করি আর মুখ্যমন্ত্রীর কাছে, আপনি সতেজ হইন, বিভাগীয় অ্যালার্ট করইন আর আমরা দুঃখটা মোচন করইন।
আমরারেও কইছে যে জল অসুবিধা হইলে তোমরা দেখবা, দেখিয়া এটা কমপ্লেন দিবা। ঠিক আছে, আপনারা আইসুন, ঠিক আছে, এটা লেখিয়া নেন। আমরাও দেখছি জলের খুব অসুবিধা হইতে আছে, প্রায় মানুষে জল পায়, পান না, গুলা জল, এইরকম বহুত সমস্যা হইতে আছে, বুঝছেন নি? এখন নদীর থেকে জল আনিয়া খাইতে লাগে।
খাইয়া বাচ্চারা অসুস্থ।
নদীর থেকে জল উঠাইমু আর আমরা বাকি কাম কিরকম করবো?
মাঝে দুইটা বাচ্চা মারা গেছে।
নদীর জল গুলা অবস্থা খারাপ, নোংরা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।